হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Putul er sajghor-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। সকাল সকাল আজ যেহেতু রবিবার, ওই জন্য অনিশ বসিয়ে দিল চা। ও একেবারে বাজার করে নিয়েছিল স্যার। আমি খেলাম বাটার টোস্ট, ও করলো শুধু টোস্ট দিয়ে। আর কালকের নলেন গুড়ের মিষ্টি এনেছিলাম। আমার দোকানের পাশে একটা মানে নাম করা দোকান আছে, যার মিষ্টি মানে চোখ বন্ধ করে নো ডাউট গুড হবে। তো ওর দোকান থেকে এনেছিলাম। অনি বললো আমি পাউরুটি দিয়ে মিষ্টি খাবো না, খাও। আর আমি বাটার টোস্ট খেলাম আর এক কাপ করে চা। চা খেয়ে বসে গেছি রান্না করতে, কারণ তাড়াতাড়ি রান্না করে একটুখানি মাঠে যাবো, মাঠ থেকে এসে খেয়ে দিয়ে আবার দৌড়াবো একটু দোকানে। যেহেতু এখন থেকে আমার ঈদের সিজন স্টার্ট হয়ে যাচ্ছে, তো আমাকে এখন করে মানে এখন আর কোনো ডেতে অফ নেই, তবুও সানডেতে অনি বলে ভাত খেয়ে একবেলা খেয়ে দিয়ে উঠে যাবি ওখানে। সকাল সকাল তো কদিন পর থেকে চলেই যাবে, এখন এক গাল করে খেয়ে আর বেরোনো হবে। ওই জন্য একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, বেশি কিছু করবো না। বাজারে এনেছে অনেকগুলো, ভাবলাম দু তিনটেই তরকারি করবো, করে একটু মাঠে যাবো, কেন গত সপ্তাহে মাঠে যাওয়া হয়নি ওই চক্করে। আর সবে সবে ধান দিয়েছে, ধানগুলো উঠছে, ওই জন্য দেখার জন্য আরে গেলাম। এই যে এটা আমার কাকাদের জমি, কাকাদের ধান উঠে গেছে, মানে এই ধানগুলো মানে সবে উঠেছে, আবার এগুলোকে আলাদা করে নিয়ে গিয়ে পুঁতবে। এই দেখো, এটা হচ্ছে সর্ষে খোল, সর্ষে খোল বলা ভুল, সরি, সর্ষে গাছ। যে শাহরুখ খান যে ডিডিএলজিতে বইতে দেখেছি, পুরো সর্ষের ক্ষেত পুরো ভর্তি, আমাদের অল্প অল্প পুরো সর্ষের ক্ষেত লাগালে সবজিগুলো চাষ হবে কোথায়? আর মাঠেতে এই যে আমাদের যে সবজির পাশে বাঁদিকে যেটা দেখলে ওটা আমাদের জমি, ওতে ধান হয়েছে, ধরো খুব সুন্দর হয়। এবার এইগুলোকে তুলে নিয়ে আবার আলাদা করে গাছে আবার মটরশুঁটি হয়েছে দেখে আমার আবার এত সুন্দর লাগলো। অনি বললো দেখ গাছে কী সুন্দর মটরশুঁটি হয়েছে। আমি আবার একটা মটরশুঁটি বলি না দাঁড়াও ছিঁড়ে আর খেয়ে দেখি। অনি আবার একটুখানি খুলে দিল, বলতে মটরশুঁটিটা না মানে এত মিষ্টি, মানে কাঁচাই বসে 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 খাওয়া হয়ে যাবে, তরকারির কোনো দরকার নেই বলে একটু চারিদিক ঘুরে নিলাম। অনি আবার ওর অফিসের একজনকে বললো বকফুল নিয়ে যাবে, মানে কালকে আজ তো Sunday, কালকে নিয়ে যাবে, মানে সোমবার দিন নিয়ে যাবে। আমি বললাম তাহলে পেড়ে দাও। আমি হাত পার করে দাঁড়িয়ে আছি, ও পেড়ে পেড়ে আমাকে দিচ্ছে, আমি নিয়ে এক জায়গায় রাখছি। পুরো এই যা মাঠ ভর্তি দেখেছো, ওই যে ওখানে গোলা মানে এ গাছ ছিল, গাঁদা গাছ ছিল, ফের এখানে চারিদিকে আর এত বড় বড় গাঁদা ফুল। মাকে বলি এবছর সরস্বতী পুজোতে বাইরে থেকে ফুল কিনতে লাগবেই না, এখান থেকে ফুল তুলে নিয়ে মালা বলো কুচো ফুল বলো সব হয়ে যাবে। 4-5টা গাছ প্লাস বাড়ির সামনে গাছ ভর্তি, তাতে গাঁদা ভর্তি হয়ে রয়েছে। আর এই ফুলকপিগুলো সব ফুটে যাচ্ছে। মা বলে কত ফুলকপি হচ্ছে দেখো, এমনি অথচ আমরা খাই না, আমরা সারাদিন বাইরেই থাকি। রাতেরবেলা এসে সত্যি বলে সবজি খেতে ভালো লাগে না, মনে হয় একটু মাছ বা মাংস দিয়ে এক গাল করে খাই আর শুই। তো ভাবছি রবিবার দিন, এই রবিবার তো মাদের বাড়ি যাওয়া ভেবেছিলাম, যাওয়া হলো না, মারা ছিল না, সামনের রবিবার মাদের জন্য বেশি করে তুলে নিয়ে চলে যাবো। এসে স্নান করে রেডি হয়ে নিয়েছি। তা মা বললো তোমরা খেতে বসিয়ে যাও, যেহেতু আমরা দোকানে বেরোবো, মা শুনেছে, ওই জন্য মা বললো তোমরা খেয়ে নাও, তারপরে আমি আর বাবা যাচ্ছি, মানে বাবা আর মা তারপরে এসে খাবে বলে আমাদের ভাত বেড়ে দিয়েছে। তো আমি আবার তরকারিগুলো তুলে নিয়ে চলে যাচ্ছি, কারণ তুলে না নিয়ে গেলে একসাথে রেখে দেবো, আমরা যা খাবো টেবিলেই থাকবে, টেবিল থেকে মা আর বাবা তারপর খেয়ে নেবে।
এই যে এটা হচ্ছে দুপুরবেলা যখন মাংস রান্না করছিলাম তখন একদম সুন্দর করে মাংস রান্না বান্না করে নিয়ে তারপর সব গুছিয়ে যে শাক ভাজা করেছি, চিংড়ি মাছ দিয়ে ছোটো ছোটো চিংড়ি দিয়ে আর ফুলকপি দিয়ে ছোটো ছোটো চিংড়ি করেছি। আর মাংস, আর ইচ্ছা ছিল একটু চিংড়ি মাছের বড়া করার, কিন্তু সেটা আর করার সময় হয়নি। অনি বললো আজকে ছাড়ো, ওটা রাতেরবেলা এসে একদিন করবো। এই যে আমি খেতে বসেছি, অনি তো আগেই বসে গেছে, যেহেতু আমরা তাড়াতাড়ি খেয়ে দেবো বললাম বেরোবো একদম, ওই জন্য প্রথমে একটু শাক দিয়ে খেয়ে নিয়েছি। শাক ছোটো ছোটো কুচো চিংড়ি তো একদম বেশ ভালো লাগছে, ফুলকপির সাথে দিয়েছি যেন ফুলকপিটা একটা অন্য টেস্ট, মানে বড় চিংড়ি দিয়ে ফুলকপির একরকম টেস্ট, ছোটো চিংড়ি দিয়ে ফুলকপির আর একরকম টেস্ট, বেশ ভালোই লাগলো একদম। আমি ছোটো চিংড়ি দিয়ে ফুলকপি সচরাচর করিনি, তবে আজকের করলাম। আমি ভাবলাম কেমন হবে না হবে, বেশ ভালো লেগেছে আমার। তবে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। এই যে মুরগির মাংসের আমাদের বাড়িতে দুটো করে লেগ পিস আছে, একটা খায় বাবা, একটা খাই আমি। অনি লেগ পিস খায় না, তাই এই যে দোকানে চলে এসেছি, দোকানে একটুখানি কাজ করছিলাম, কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে। ইচ্ছা ছিল একটু বইমেলায় যাবো, আমার দোকানের পাশে বইমেলা লেগেছে সত্যি বলবো। তারপর রেডি হয়ে নিয়ে তারপর কী মনে হলো, আমি বললাম বইমেলায় গিয়ে দেখলাম এত ভিড়, আমি বললাম আমি যাবো না, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে অনেক বলি রাতে কী খাবে, তো অনেক বললো কী খাবো, তা বললাম শীতকালে আলু পরোটা করবো। অনেক বললো কর তাহলে, গাছের ধনে পাতা দিয়ে একদম বেশি করে ধনে পাতা দিয়ে ঝাল ঝাল করে আলুর পরোটা বলে আলুর পরোটা করেছি। আর আলুর পরোটা আলুর পুরটা এখন করছিলাম একটু দেখেছি, তারপর আর তাড়াহুড়োতে সব করেছি আর দেখানো হয়নি। লাস্টে আমার আলু পরোটা করার পরে এত জোরে খিদে লেগে গেছে, আমি লাস্টে কটা পরোটা মানে বেলে এসেছি, অনি ভাজছে আর আমি আটা হাতে খেতে বসে গেছি, তা হাত ভর্তি আমার আটা লেগে গেছে, আমি ওই ভর্তি খেতে বসে গেছি, এত জোরে খিদে লেগে গেছে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। Tata, bye bye.